আসসালামু আলাইকুম everyone, welcome back to Sabriyah's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেশোয়ারী চারসি চিকেন রেসিপিটি। অল্প কিছু সময়ে খুবই সহজে হাতে গোনা দু একটা মশলা দিয়ে এত মজাদার চিকেন রান্না করা যায়, সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখে রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন মজার মজার রেসিপি পেতে। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন। তো পেশোয়ারি চিকেন রান্না করার জন্য প্রথমে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার তার ভিতরে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। আপনারা অবশ্যই এখানে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেনটা খেতে খুবই মজার হয়। তো ঘিটা মেল্ট হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন। তো আমার এখানে 800 গ্রামের মতো সোনালি মুরগির মাংস রয়েছে। আপনারা চাইলে এই রান্নাটা ব্রয়লার মুরগি দিয়েও করতে পারেন। তা আমি এই চিকেনগুলোকে অনবরত নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিটের মতো সময় নিয়ে মাঝারি আঁচে ভেজে নেব। 5 থেকে 6 মিনিট রান্না করে নেওয়ার পর চিকেনের মধ্যে আমি দুইটা টমেটো দিয়ে দিচ্ছি। তো টমেটোগুলো আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি, যাতে করে টমেটোগুলো দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো টমেটোগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো টমেটোগুলো সিদ্ধ হয়ে আসা আগ পর্যন্ত। তো 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেওয়ার পর দেখতে পারবেন টমেটোগুলো সুন্দর করে গলে গিয়েছে। তা আমি খুন্তির সাহায্যে এই পর্যায়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে টমেটোর উপরে স্কিনটা ফেলে দিতে পারেন। তা আমিও ফেলে দিয়েছি, কিন্তু এই ভিডিও ক্লিপটা ভুলবশত স্কিপ হয়ে গিয়েছে। তা আপনারা এই পর্যায়ে টমেটোর স্কিনটা ফেলে দিবেন। টমেটোগুলো খুব ভালো করে মিশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচের পেস্ট। এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ এবং 7-8টা কাঁচামরিচ দিয়ে বেশি করে পানি দিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা ঝালটা বুঝে কাঁচামরিচটা ব্যবহার করবেন। পেঁয়াজ আর কাঁচামরিচের মিশ্রণটা দিয়ে চিকেনটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। তো কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব কয়েকটা আলু। তো আমি এখানে 3টা আলু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আপনারা যদি আলু না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। অবশ্যই কিছুক্ষণ পর পর ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে প্যানের গায়ে লেগে যেতে পারে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এর ভিতরে কিছু উপকরণ অ্যাড করে দিব। তো প্রথমে এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চা চামচ সাদা বা কালো গোলমরিচের গুঁড়া, হাফ চামচ আদা বাটা। আপনারা এখানে আদা স্লাইস করে কেটেও দিতে পারেন আদা বাটার পরিবর্তে। সবগুলো উপকরণ খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে অনবরত নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে মশলাগুলোর কাঁচা ভাব চলে যায়। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে মাংসটা পারফেক্টভাবে কুকড হয় এবং পরিমাণ মতো গ্রেভি থাকে। তো আমার এখানে 1 কাপ থেকে সামান্য একটু কম পরিমাণ পানির প্রয়োজন হয়েছে। তো সব কিছু মিশিয়ে 4-5টা কাঁচামরিচ এতে অ্যাড করে দিব।
তো আমরা এই পেশোয়ারি চিকেন রান্নাতে কোনো প্রকার গুঁড়ো মরিচের ব্যবহার করব না, সম্পূর্ণ কাঁচামরিচ এবং গোলমরিচের ব্যবহার করেছি। আপনারা যে যতটুকু ঝাল খেতে চান তার উপরে ডিপেন্ড করে কাঁচামরিচ এবং গোলমরিচটা ব্যবহার করবেন। তো আমি সবশেষে ঢাকনা দিয়ে ঢেকে সম্পূর্ণ রান্নাটা শেষ করব। প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে আপনারা যে যতটুকু গ্রেভি রাখতে চান সেই অনুসারে গ্রেভি রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। তো চুলা থেকে নামানোর পূর্বে আমি সামান্য কিছু ধনিয়া পাতা উপর থেকে দিয়ে দিব, তাহলে একটি সুন্দর ফ্লেভার আসবে। তো ধনিয়া পাতা দেওয়ার পর দুই একটি বলক তুলে চুলা থেকে নামিয়ে ফেললেই হয়ে যাবে আজকের পেশোয়ারী চারসি চিকেন। আপনারা রেসিপিটি দেখেই হয়তো বুঝতে পেরেছেন কতটা সহজে তৈরি করে ফেলেছি এই মজাদার চিকেনটি। আর অল্প কিছু উপকরণে, বলতে গেলে কোনো প্রকার মশলা ছাড়াই তৈরি করা হয়েছে এই চিকেনটি। বিশ্বাস করুন, এই পেশোয়ারি চারসি চিকেনটা এতটা মজার হয় খেতে যে পরিবারের কেউকে খেতে দিলে কেউ বুঝতেই পারবে না যে এই চিকেনটি সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে। মজার সব রেসিপি পেতে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।